যুদ্ধ কি কেবল সময়ের অপেক্ষা? চীন ভারত সীমান্তে সেনা সমাবেশ, আগ্নেয়াস্ত্র প্রস্তুত, আর প্রতিদিন উত্তেজনার পারদ চড়ছে লাখাদের জমিতে। দুই হাজার বিশ সালের রক্তাক্ত গালওয়ান সংঘর্ষের পর আবার কি মুখোমুখি যুদ্ধের সম্ভাবনা তৈরি হচ্ছে? আসুন খোলাসা করি সেই রহস্য। দুই হাজার বিশ সালের জুন মাস, গালওয়ান উপত্যকায় চীন ও ভারতীয় সেনাদের মধ্যে সংঘর্ষে প্রায় প্রাণ হারায় অন্তত বিশ হাজার ভারতীয় সেনা। চীন প্রথমে স্বীকার না করলেও পরে জানায় তারা ক্ষয়ক্ষতি করেছে। এই ঘটনাটি শুধু সীমান্ত বিরোধ নয়, দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মাঝে সামরিক উত্তেজনার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, দুই হাজার পঁচিশ সালে সে উত্তেজনা কি আবার বাড়ছে? চলুন সকল কিছু খতিয়ে দেখা যাক। লাখাদ, অরুণাচল এবং সিকিম সীমান্তে ভারত ও চীন উভয় পক্ষই বিশাল সংখ্যক সেনা মোতায়েন করেছে। এমনকি শীতকালেও সেনারা পুরোপুরি অবস্থান করছে, যা সাধারণত বিরল। চীন তার ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড ও দ্রুতগতিতে রাস্তা ও হেলিপ্যাড বানাচ্ছে। ভারতও পাল্টা বর্ডার রোডস অর্গানাইজেশনের মাধ্যমে নির্মাণ কাজ জোরদার করছে। লাখাদ ও অরুণাচলের অঞ্চলগুলো উচ্চ পর্বতশৃঙ্গে ঘেরা। এইসব অঞ্চলে কেউ আগে যে অবস্থান নিলে পরের পক্ষ পিছিয়ে পড়বে, এই ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ নিয়ে প্রতিযোগিতা চলছে। এছাড়া চীনের অভ্যন্তরীণ রাজনীতিও এই উত্তেজনায় ভূমিকা রাখছে। বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট শি জিনপিং যখন অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপ বা রাজনৈতিক চ্যালেঞ্জে পড়েন, তখন বাহ্যিকভাবে শক্তি প্রদর্শনের পথ বেছে নেন। ভারতের বিরুদ্ধেও সেটাই ঘটছে এখন। ভারতও চুপ নেই, নতুন অস্ত্রশস্ত্র, ফাইটার জেট, ড্রোন সবকিছুই প্রস্তুত রাখা হচ্ছে সীমান্ত অঞ্চলে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একাধিকবার প্রদর্শন করেছেন সীমান্ত ঘাঁটি। তবে আশার কথা হলো, উভয় দেশ কিছু জায়গায় কমান্ডার লেভেলের আলোচনা চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন থেকেই যায়, আলোচনা কতটা কার্যকর আর যুদ্ধ কি শেষ পর্যন্ত ঠেকানো সম্ভব? বিশ্লেষকদের মতে, এখানকার উত্তেজনা লিমিটেড ওয়ার বা বর্ডার কনফ্লিক্টে রূপ নিতে পারে। যদি কোনো ভুল বোঝাবুঝি হয় এবং সামান্য গোলাগুলি হয়, তা বড় আকার ধারণ করতে পারে। চীন ভারত সীমান্তে উত্তেজনা শুধু দুই দেশের ব্যাপার নয়, এটি গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যের প্রশ্ন। আপনার কি মনে হয়, চীন ভারতের মাঝে কি আবারও সংঘর্ষ হবে? কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।